তোমাদের একটু সাপোর্টের আশাই আমি আজ অনেক কষ্ট করে ভিডিও বানাই হ্যালো মা কই তুই আমি রান্না করে রান্না করে যেই তো আসছিস তাহলে এক পাতি ভাত বসাই দে মা আমি বাথরুমে হাঁকতাছি তাহলে বাথরুমে এক পাতি কাপড় ভিজানো আছে ওগুলো একটু ধুইয়া দিস মা আমি ইত্তা কথা আমি একটু দোকানে আইছি তাহলে দোকান থেকে আসার সময় দুই প্যাকেট বিস্কিট নিয়ে আসিস মা আমি তো মইরা গেছি হাই হাই তুই মইরা গেছস তাহলে এক কাজ করিস তো দাদার জিজ্ঞেস করিস তো এই সম্পত্তির দলিলটা কই আছে

পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য পুরুষ আর মহিলাদের মধ্যে পার্থক্য পুরুষ এক কান দিয়ে শোনে অন্য কান দিয়ে বের করে আর মহিলারা দুই কান দিয়ে শোনে আর মুখ দিয়ে বের করে এই না পঞ্চাশ টাকা নাও

50 টাকা কিসে তুমি আমারে চুমু দিলা না ওর জন্য খুশি হয়ে আমি 50 টাকা দিলাম চুমু দিলে টাকা পাওয়া যায় হ্যাঁ ই শিবুধারা তুমি অনেকগুলো চুমু দিয়েছি তাহলে শিবুদার কাছে আমি অনেকগুলো টাকা পাবো যাই নি আসি আরে भाभी বহু বছর পর দেখা তারপর বলেন কেমন আছেন বাচ্চা কাচ্চা কয়টা অরুণ ভাই ভালো আছি বাচ্চা কাচ্চা 11টা আর আসিতেছে বলেন কি তাই নাকি আপনার জমি তো দেখি অনেক উর্বর অনেক ফসল হয় আরে অরুণ ভাই শুধু জমি উর্বর না আমার কৃষক অনেক পরিশ্রম করে যাচ্ছি আমি তোমার কাছে আমাকে আটকানোর চেষ্টাও করো না শোনো আমি তোমাকে শেষবারের মতো বলছি আমি এক থেকে তিন অব্দি গুনবো তার মধ্যে যদি তুমি ফিরে না আসো তাহলে এই বাড়িতে আর কোনোদিন ঢুকবে না আর কোনোদিন আমাকে তোমার মুখ দেখাবে না বলে এক আবে সালে দুই চার আচ্ছা ঠিক আছে তুমি তো তিন বলেনি আমি তিন বলেছি তুমি শুনতে পাওনি যাও তুমি চলে যাও তুমি চলে যাও আমি আনি তুমি চলে যাও তুমি চলে যাও আমার বিয়ে হয়ে গেছে কিন্তু আমি কিছুতেই বুঝতে পারছি না শ্বশুরবাড়িতে যে কিভাবে বলবো আমাকে টিভি রিমোটটা দিন আমি কার্টুন দেখে ভাত খাই হ্যাঁ ম্যাডাম এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি স্যার বেশি টাকা লাগবে না আপাতত বিশ লাখ টাকা দিলেই হবে লোন তো আমি দিয়ে দেবো কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে কি রাখবেন আপনি কিছু থাকলে কি আর লোন নিতে আসি আপাতত বিশ্বাস জমা রাখেন

টুম্পাই এই গরমের ভিতরে এইখানে বসে রয়েছে কেন চলো সাথে যাই সাথে যাই ঠান্ডা হাওয়া খেয়ে আসি তুমি যাও তো আমাকে বিরক্ত করে না একদম ভালো লাগতেছে না আরে বাবা তার জন্যই তো বলতেছি সাথে চলো সাথে যাই ঠান্ডা হাওয়া খেয়ে আসি ভালো লাগবে এই মাত্র খেয়ে উঠছি আমার পেটে এক ফোঁটা জায়গা নেই তুমি যেয়ে খাও আমি সব পাতি হ্যাঁ আমার सिर्फ फांसी का सजा चाहिए